শ্রাবণ মাসের শেষ সোমবার শিব ভক্তদের কাছে এক বিশেষ দিন। আজ মহাদেবের চরণে নিবেদন করি আমাদের সকল আশা, ভালোবাসা ও অনেক প্রার্থনা। মহাদেব, জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দাও, মন ভরে উঠুক শান্তি ও অনেক ভালোবাসাতে। ভোলেনাথের আশীর্বাদে প্রতিটি দিন হোক সুন্দর ও আলোকিত। ভোলে বাবা মানে কি জানো? ভোলে বাবা মানে ভুলে যাওয়া। তিনি ভক্তের সব দোষ ত্রুটি ভুলে যান, অল্পতেই তুষ্ট। একটা বেলপাতা, একটি ধুতরা বা জল বেলপাতা, ভক্তদের রক্ষক তিনি, ভক্তদের কাছে নিকটতম দেবতা। অনেকে তো আবার ভক্তের বন্ধুও বলেন, কারণ তিনি রাগ অভিমান না করে স্নেহের সাথে ভক্তদের গ্রহণ করেন। আমার কাছে বছরের প্রতিটি সোমবারই শ্রাবণ মাস মনে হয়। সবাই বলো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।